আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো। আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি এই যে যে আমার খাঁচা সিস্টেম যে ব্রুডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রুডিং এ যে বাচ্চাগুলো আছে এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল বারো দিন বয়স। আর আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে আপনাদের মাঝে তথ্যগুলো শেয়ার করে থাকি। তো একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে এই বারো দিন বয়সী যে দেশি মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে আমি আজকে ভ্যাকসিন দিব। এবং হচ্ছে এই বাচ্চাগুলো আমাকে এক ভাই অর্ডার দিয়েছিল, যে ভাই হচ্ছে মূলত পনেরো দিন বয়সের বাচ্চাটা আমাদের কাছ থেকে নিবে। তো আমাদের কাছ থেকে টোটাল পনেরো দিন বয়সী বাচ্চাটা অর্ডার দিয়েছিল। তো আজকে যেহেতু বারো দিন বয়স, তো এই বারো দিন বয়সে আমি এই বাচ্চাকে গাম্বুরো ভ্যাকসিনটা দেব। এবং পাঁচ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনটা হয়েছে। তো আজকে যেহেতু বারো দিন বয়স, আজকে গাম্বুরো ভ্যাকসিনটা দিব। এবং এইখানে কিন্তু টোটাল পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা আছে। এবং আমাকে যে ভাই আমাকে এই বাচ্চাগুলো অর্ডার দিয়েছে, ওই ভাই টোটাল আমার কাছে তিনশো পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছে পনেরো দিন বয়সে। এবং এখানে বাচ্চা যেহেতু পাঁচশো পিস আছে, তো যার কারণে মূলত এই যে আপনারা পলির ভিতরে দেখতে পাচ্ছেন এখানে বরফ আছে এবং হচ্ছে এখানে বরফ আছে। তো এই বরফটা মূলত আমি যে দোকান থেকে, ভেটেরিনারি দোকান থেকে মূলত আনছি, তো ওরা মূলত এখানে কিছু বরফ দিয়ে দিয়েছে যাতে আমি এই ভ্যাকসিনটা গরম যাতে না হয়ে যায়, কারণ ভ্যাকসিনটা থাকে মূলত ফ্রিজে। এবং হচ্ছে পাঁচশো ডোজের জন্য এই যে পাঁচশো ডোজ একটি পানি নিয়ে আসছি মূলত আমি। তো এই পানিটা এখানে হচ্ছে পাঁচশো ডোজের ভ্যাকসিন, যার কারণে মূলত আমি পাঁচশো ডোজের আমি পানি আনছি। এবং বাচ্চা আছে এখানে আমার পাঁচশো পিস, এবং সবগুলো বাচ্চাকে আমি এই ভ্যাকসিন দিয়ে আজকে ভ্যাকসিনেশন করব। আপনারা মূলত অনেকে বলেন যে আপনারা এটা কি সরকারি হাসপাতালের ভ্যাকসিন হলে ভালো হয় নাকি ভেটেরিনারি দোকান থেকে বাইরে থেকে কিনে ভ্যাকসিনটা করলে ভালো হয়। অবশ্যই আপনারা দোনো স্থান থেকে আপনারা ভ্যাকসিনটা নিতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় আপনারা বাইরে থেকে ভালো মানের ভালো কোম্পানির ভ্যাকসিনটা আপনারা যদি ক্রয় করেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। এবং দেখেন এই ভ্যাকসিনটা আপনারা কিভাবে মূলত মিশাবেন আমি আপনাদেরকে দেখাবো, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো এই যে এখানে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দানাদার একটি ট্যাবলেটের মতো আছে এই শিশির ভেতরে। এটি হচ্ছে এফএনএফ কোম্পানির একটি ভ্যাকসিন। এই যে এখানে আপনারা পানি দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন কোম্পানির পানিটা হয়ে থাকে। এটি হচ্ছে একটি ফ্রেশ পানি। তো এটা আপনারা কলের পানি দিয়েও ফুটিয়ে আপনারা করতে পারবেন এবং আপনারা সবচেয়ে ভালো হয় ভেটেরিনারি দোকান থেকে যদি কিনে আনেন তাহলে সবচেয়ে ভালো হয়। এই ফ্রেশ পানিটা এই ভ্যাকসিনের শিশির ভিতরে আপনারা কিছুটা দিবেন এবং দেওয়ার পরে এটা ভালোভাবে ঝেঁকে এই ভ্যাকসিনের পানিটা আপনারা এই শিশিতে দিয়ে এখানে একটা ডপার দিয়েছে, এই ডপার দিয়ে মূলত ভ্যাকসিনটা করতে হবে। আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনাদের কাছে কি পনেরো দিন বা এক মাস বয়সী বাচ্চা আছে কিনা। আমি বলি যে আপনারা বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আপনারা যারা এক সপ্তাহের বাচ্চা নিতে চান, যারা দশ দিন বা পনেরো দিন বয়সী বাচ্চা নিতে চান, আপনারা ভ্যাকসিন সহ কমপ্লিট আপনারা বাচ্চাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই বাচ্চাগুলো এখন ভ্যাকসিন করার আগে মূলত আমি এই বাচ্চাগুলো এখানে ফলের যে ট্রে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রেতে সবগুলো বাচ্চা আমি এখানে নিয়ে নিব প্রত্যেকটা তাক থেকে।
দেখেন আমার বাচ্চাগুলো কিন্তু সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই ঝরঝরা হয়ে গেছে। বারো দিন বয়সের বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে। এবং এই বাচ্চার বয়স যখন পনেরো দিন হবে তখন আমি যে ভাই আমাকে অর্ডার করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই ভাই মূলত আমাদেরকে অর্ডার করেছে এবং উনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেছে। তো পনেরো দিন বয়স হওয়ার পরে এই বাচ্চাগুলো আমি ওনাকে দিয়ে দিব। তো আমরা মূলত উপরের তাক থেকে বাচ্চাগুলো আগে নামাইছি, একটা একটা করে আমরা প্রত্যেকটা তাকের বাচ্চাগুলো আমরা ভ্যাকসিন করব। তো এই যে ভ্যাকসিনটা আমি মূলত খুলে নিছি, এইভাবে সেম আপনারাও ভ্যাকসিন করবেন। এবং অনেকে বলে যে ভাই আমি কি ভ্যাকসিনটা পানির সাথে খাইয়ে দিতে পারবো কিনা, মানে পানিতে ব্যবহার করতে পারবে কিনা। হ্যাঁ, আপনারা পানিতে চাইলেও ভ্যাকসিনটা ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনারা প্রথম যে দুইটা ভ্যাকসিন আছে, একটা রানীক্ষেত এবং একটা গাম্বুরো, পাঁচ দিন এবং বারো দিন বয়সে এই ভ্যাকসিনটা আপনারা অবশ্যই চোখে করার জন্য আপনারা চেষ্টা করবেন, যাতে প্রত্যেকটা বাচ্চার চোখে ভ্যাকসিনটা ভালোভাবে সম্পূর্ণভাবে হয়। তারপরের যে বাদবাকি যে ভ্যাকসিনগুলো আছে, এই ভ্যাকসিনগুলো আপনারা পানিতে অবশ্যই আপনারা খাইয়ে দিতে পারবেন। আমি ভালোভাবে ভ্যাকসিনটা আমি সুন্দর করে আমি ঝাঁকি দিয়ে নিলাম যাতে ভ্যাকসিনটা ভালোভাবে মিশে। এটা লাগানোর পর আমি আরেকটু ভালোভাবে ঝেঁকে নিচ্ছি। তো দেখেন ভ্যাকসিনটা মূলত কিভাবে করতে হয়। বাচ্চা একটা একটা করে ধরবো এবং কি আপনারাও সেম বাচ্চাগুলো আলাদা করবেন। যারা ক্লিন শিট হপার দিয়ে আপনারা যারা ব্রুডিং করেন, সেম বাচ্চাগুলো আলাদা করে একটা একটা করে বাচ্চা ভ্যাকসিন করার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন আমি কিভাবে ভ্যাকসিনটা করতেছি, যে কোনো চোখে এক ফোঁটা, শুধু এক ফোঁটা দিলেই হবে। এই ভ্যাকসিনটা চোখে পড়ার সাথে সাথে এই ভ্যাকসিনের পানিটা বাচ্চাটা খেয়ে নিবে। এই যে ভ্যাকসিনের পানিটা কিন্তু খেয়ে ফেলছে। এবং ভ্যাকসিন করার আগে অবশ্যই আপনারা আগে আপনাদের কোন কাজগুলো করতে হবে, যেমন ধরেন আমি ভ্যাকসিনটা আজকে করতেছি, আমি কিন্তু সকাল থেকে শুধু এই বাচ্চাগুলোকে আমি লাইসোভিট যে ভিটামিনটা আছে এই ভিটামিনটা আমি এদেরকে আমি প্রয়োগ করতেছি। বাদ বাকি অন্য কোনো মেডিসিন কিন্তু বা অন্য কোনো অ্যান্টিবায়োটিক আমি কিন্তু ব্যবহার করতেছি না, বা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমি সকাল থেকে সকাল, দুপুর এবং রাত্রে যে পানিটা আমি দিয়েছি, আমি এই পানির সাথে শুধু আমি লাইসোবেটটা আমি ব্যবহার করেছি। আপনারাও সেম একইভাবে কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে যদি আপনারা ভ্যাকসিনগুলো করেন তাহলে কিন্তু বাচ্চাকে কখনো আপনারা টিকাতে পারবেন না। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং ভ্যাকসিন দেওয়ার পরে আপনাদের কোন কাজগুলো করতে হবে, ভ্যাকসিন দেওয়ার পরে অবশ্যই আপনাদের পানিতে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। তো এটা আপনারা কতক্ষণ আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, যেমন ধরেন আমি আজকে ভ্যাকসিনটা আমি মূলত করতেছি বাচ্চাকে, আজকে রাত্রেও আমি লাইসিবেট অথবা আপনারা লাইসোভিট অথবা যে কোনো ধরনের মাল্টি ভিটামিন আপনারা শুধু প্রয়োগ করবেন, কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। এবং আজকে রাত্রে আমি এদেরকে শুধু লাইসোভিট দেবো, বা আপনারা লাইসোভিট অথবা মাল্টি ভিটামিন আপনারা দিতে পারবেন। এবং তারপরে কালকে সকালবেলাও আমি সেম মাল্টি ভিটামিন অথবা লাইসোবেটটা আমি প্রয়োগ করব। সেম আপনারাও এইভাবে কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। বা কোনো প্রকার যদি আপনারা মাল্টিভিটামিন ব্যবহার না করেন সেক্ষেত্রে শুধু আপনারা সাদা পানিটা ব্যবহার করবেন চব্বিশ ঘন্টা, এই ভ্যাকসিন দেওয়ার পরে চব্বিশ ঘন্টা। তারপর থেকে আপনারা আবার কিন্তু অ্যান্টিবায়োটিক বা অন্য অন্য যে মেডিসিনগুলো আছে সব ধরনের মেডিসিনই আপনারা প্রয়োগ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।